একদিন হয়েছে রাস্তায় ইয়া দিলে এরকম কাঁথার মতো উঠে যাইতেছে। আপনি এটা কি?
30 মিনিট চেয়েও কম আছে।
30 মিনিট 27 মিনিট।
27 মিনিট আছে।
এই ভাই, এটা যদি এটা কি?
জি জি ভাই যাক না, ভাই একা যাক।
এই ইয়াটা দাও তো, ইয়া চাবিটা দেন। এটাতে কোনো খোয়া দিছে না, এটাতে পাশের বাড়ির বালু মাটি দিয়ে করে রাখছে। এই যে এগুলা কি কোনো রাস্তা বলেন আমারে বুঝান। আরেকজনের বিল্ডিং এর মাটি মানে রাবিশ নিয়া রাস্তার নিচে দিয়া, এরপরে এটার মধ্যে পিচ ডাইলা দিলে এটার নাম রাস্তা হয়?
এইটা কোনো ভালো মানুষের কাজ হতে পারে।
হ্যাঁ
তেলটা তো দিছে 15 দিন আগে, আর আজকে যে কাজ করতেছে এটা তো হয় না।
হ্যাঁ,
এই তেলটা যে দিছে এটা আমরা গাড়িতে দিতেছি।
এটা কে কইছে?
চেয়ারম্যান সাহেব নিজে বলছি, চেয়ারম্যান সাহেব আমি।
এগুলা গুঁতা দিলে উঠে যাবে না? এরা রাস্তা দিয়ে এই যে দিলে উঠে যাবে। এই যে এই এই
এভাবে উঠে নাম বলি না, আমার তো বোঝেন না।
এগুলা কি?
তাহলে পরে কিভাবে কি হবে বলেন
এই ধরুন তো এটা। ও কাকু, এই রাস্তা দিয়ে কি আপনি হাঁটতেন না? এই রাস্তা দিয়ে কি আমি হাঁটতাম? আমি আমুনে আনে, আমার তো 6 মাসে 1 বছর, আমার রাস্তা দিয়ে আপনি হাঁটবেন না?
আঙ্কেল আমি তো কোনো জায়গায় কাম ইয়া করি না, যদি ভুল হয়ে থাকে এটা সংশোধন করে দেবো।
এই রাস্তার কাম কি অবস্থা? এটা এমন কেন?
এটা আমি জানি, এটা আমি জানি।
হ্যাঁ, জানে কে?
ওই তাই চেয়ারম্যান সাহেব।
তার চেয়ারম্যান জানে? তার চেয়ারম্যান ফোন লাগান তো।
আমি মোবাইলটা চার্জে দিয়ে
আছে। আপনারা চিতই পিঠা চিনেন তো নাকি? চিতই পিঠার মতো টান দিলে টান দিলে রাস্তা উঠে যায়। সরকার বাজেট দিছে 40 মিলি, ওখানে করতেছে 22 থেকে 25 মিলি। এবং আপনারা তো দেখছেনই যে কিভাবে টান দিয়ে রাস্তা উঠে যায়। এটা আসলে, এবং এই যে মাটির উপরে হচ্ছে পিচ ঢালাই দিচ্ছে, এবং এখানে হচ্ছে এখানে দুর্নীতি করবে, এটা হচ্ছে যে সাহসটা হয়েছে, এটা তো অনেক, মানে 5ই অগস্টের পরে ওই কন্ট্রাক্টরটা কই? এই যে ওনারা সরকারি কর্মকর্তা, এখানে রাস্তার এই অবস্থা কেন?
এটা মাটি
ভালো হয়েছে, আপনি স্পষ্ট কথা বলবেন, এটা কি রাস্তায় আজকে ভালো হইতেছে না খারাপ হইতেছে?
হিসেবে মাটির কারণে আমরা রাস্তা খারাপ।
আপনি আমাকে আস্তে আস্তে, খারাপ হচ্ছে, এই টান দিলে রাস্তার পিচ উঠে যায়, কোন পৃথিবীতে আছে?
জি খারাপ হচ্ছে, জি খারাপ হচ্ছে। আমি আপনাকে বললে আমি এখন কি বলতাম, আমরা যখন কাজটা করি আমাদেরকে একটু সময় দিতে হয়।
তাহলে পিচটা উঠতেছে কেন?
না না না, প্রেশার মানে আমাদের জুন ক্লোজিং, এখন জুন ক্লোজিং এ কাজটা উঠানোর জন্য একটু তাড়াতাড়ি করতেছে, একটু তাড়াতাড়ি করতেছে উঠানোর জন্য।
হ্যাঁ, প্রেসার কিসের দিচ্ছেন? হ্যাঁ, কে এই কথা আপনাদেরকে কে নির্দেশ দিছে?
মানে আমাদের থানা ইঞ্জিনিয়ার স্যারের সাথে এটা জুন ক্লোজিং এ এই রাস্তাটার মেয়াদ শেষ, মেয়াদ শেষের কারণে এটা একটু তাড়াতাড়ি করার জন্য।
হ্যাঁ, তো এতদিন করলো না কেন?
সেটা তো
মানে এখন লামছাম দিয়ে 9-6 দিয়ে রাস্তার কাজ করবে?
আমরা বলতে পারবো না, আমরা ছোট কর্মচারী।
থানা ইঞ্জিনিয়ার কে? থানা ইঞ্জিনিয়ার কে?
সবুজ স্যার।
হ্যাঁ, তা আপনাদের এই যে আপনাকে বলতেছে জুন ক্লোজিং এর, মানে আপনাদের এই যে ক্লোজিং ডেট, এই কারণে আপনারা তাড়াতাড়ি রাস্তা করতেছেন, এতদিন রাস্তা করেন এখন করতেছেন কেন এভাবে?
না না, এটা ব্যবস্থা নিচ্ছি, এটা
কোন কি
ক্যান্সেল করে দিব, এটা এরকম করলে তো ক্যান্সেল করে দিব
মানে ক্যান্সেল করে দিয়ে যে আপনি ক্যান্সেল করে দিবেন, আবার রাস্তাটা আবার কবে হবে? এর দায়ভার আপনার পকেট, না এর দায়ভার আপনার পকেট থেকে দিবেন আপনি?
কারণ
মানে আপনারা আসেন একটা যে কিছু হইলে ক্যান্সেল করে দিবেন, ক্যান্সেল। মানে এই যে রাস্তাটা নষ্ট হয়েছে জিনিসপাতিগুলা, এগুলার দায়ভার কার পকেট থেকে যাবে? সরকারের পকেট থেকে না আপনার পকেট থেকে বলেন? এই যে পুরো 1.5-2 কিলো রাস্তা টান দিলে উঠে যায়, আপনি বলেন ক্লোজিং করে দিবেন, আপনাদের ক্ষমতা এতটুকুই। এখন এটার ক্ষতিপূরণ দেবে কে?
ঠিকাদার ক্ষতিপূরণ দিতে হবে এখন। সে যেহেতু তাকে শাস্তি পাইতে হইব।
কে ক্ষতি? আর জনগণ যে দুর্ভোগে যাবে, আবার যদি রাস্তা কাজটা বন্ধ হয়, আবার তো আবার 4-5 মাস 1 বছর পিছাবে, ওইটার ক্ষতিপূরণ দেবে কে? আপনারা তো রাস্তা ক্যান্সেল করাই আপনারা বাদ, এরপরে যে রাস্তাটা আবার হচ্ছে ওই 1-1.5 বছর পিছাবে, ওইটা কেন?
এখন একটা ঠিকাদার শাস্তি দিতে হলে তো
আপনি সকালে আসছিলেন কিনা বলেন? আপনি তো সকালে আসছেন, আপনি সকালে আসছেন তো সকালে আসছে, আপনি দেখেন নাই যে রাস্তার 40 মিলি দেওয়ার কথা কিনা 22 থেকে 25 মিলি দিচ্ছে, এরপর হচ্ছে ইট দেওয়া নাই, মাটির উপরে পিচ ঢেলে দিচ্ছে, পিচ টান দিলে হচ্ছে আপনার উঠে যাইতেছে, আপনি ক্যান্সেল করে দিবেন, কিন্তু আপনারও তো হচ্ছে বিচার হওয়া উচিত। আপনি এগুলো দেখে আপনি কেন অভিযোগ ইয়া করেন নাই?
আমি ভিজিট করে সবগুলো একদম ঠিকঠাক করে।
ওনার নামে অভিযোগ দেন তো, এটাকে ফোনটা ওনার নামে অভিযোগ দেন, ওনার নামে অভিযোগ দিতে হবে, কারণ উনি দেখে কাজে কি করছে, উনি ইয়া করছে, অনিয়ম করছে, উনি অবশ্যই উনার কনসেন্ট ছাড়া তো এটা হবেই না, উনি উনার এটা জড়িত আছে ওনাকে।
আমরা মনে করেন আমি তো অফিসের লোক, দায়িত্ব বুঝে নিব, কাজ মাল মিস্ত্রি কাম করবো।
হ্যাঁ
অফিসে হলে বুঝে রাখানোর দায়িত্ব কতটুকু কোয়ানো রাখবো, তারা কোথায় কোথায় যায় তাই তাই বুঝে রাখে।
হ্যাঁ হ্যাঁ,
অফিসের তো স্ট্যান্ড বাই থাকে এখানে।
আপনি একটা কন্ট্যাক্ট নিছেন কাজের, আপনার দায়িত্ব নাই?
না না না, ঠিক আছে তো, অফিসের লোক বুঝতে দিব, অফিসের লোকে আমি করলে তো আমার কথা শুনতো না, তারা যতটা দরকার অতটা বুঝে নিব।
খোলা ফিটা চিনেন না? খোলা ফিটা
আঙ্কেল গরম মাল আপনি যত এ করেন কার্পেটিং
এই শোনেন শোনেন শোনেন, আজকে থেকে 3 দিনের আগের মালটা কি গরম মাল?
গরম মাল উঠে দেবো কেন? আঙ্কেল আসলে কি কমো আমরা, ওই আমি তো আর বুঝি না, অফিসিয়াল তারা কাজ করে আপনার যত বুঝে মিলাবো মাল গরম।
আপনি শোনেন শোনেন কাকু, ও কাকু শোনেন, আপনি আমার বাপের থেকে আরো বড়।
হ্যাঁ
আমার আব্বা এই কনস্ট্রাকশনের কাজ করে আজকে 50 বছর, আপনার আমার বাপের থেকে আপনারা বড়। আপনি যদি কন এগুলো আপনি বুঝেন না, আপনি আবার একটা কথা কোন এটা
আঙ্কেল, আঙ্কেল যদি কোনো সমস্যা হয় ঠিক করে দিব, লোক আছে।
আপনি দেখেন, আপনি এগুলা হচ্ছে আপনি মাটির।